ঈদের দিন মোটরসাইকেল সড়ক দুর্ঘটনায় আহত আহসান হাবিব গতকাল রাতে মারা গেছে। সোমবার দিবাগত রাত সাড়ে দশটার সময় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এ ঘটনায় নিহতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। নিহত আহসান হাবিব সাপাহার উপজেলার আলাদিপুর হরিপুর গ্রামের তাহির উদ্দিনের ছেলে। এ দুর্ঘটনায় শাহিন আলম সহ এ পর্যন্ত দুজন মারা গেছে। গতকালকের সড়ক দুর্ঘটনায় তিনজন গুরুতর আহত হয়। ঘটনাস্থলে একজন মারা যায়, তার নাম শাহিন আলম। গত রাতে একজন মারা যায়, তার নাম হচ্ছে আহসান হাবিব, তার পিতা তাহের আলী, বাড়ি আলাদিপুর হরিপুর। দেখতে পাচ্ছেন খাটিয়াটা প্রস্তুত হয়েছে, খাটিয়ায় লাশ অবস্থান করছে। অল্পক্ষণের মধ্যেই তার দাফন সম্পন্ন হবে। কিন্তু এইটি যে কতটা মর্মান্তিক, কতটা বেদনাদায়ক, এইটা আপনাদের বলে বোঝানো যাবে না। মানুষের মৃত্যু কখন কিভাবে হয় সেটা কল্পনারও অতীত। গতকাল ঈদের নামাজ পড়ে এই আহসান হাবিব বাসার থেকে খাওয়া দাওয়া করে বের হয়েছিল বন্ধু বান্ধবদের নিয়ে। একটি মোটরসাইকেলে তিনজন বের হয়েছিল। যে মোটরসাইকেল চালক ছিল সে স্পটই মারা যায়। এদের অবস্থা অত্যন্ত সংকটাপন্ন ছিল। রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। আরও একজন জামিরুল, সেও আসলে সংকটাপন্ন, সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আমরা এখানে আহসান হাবিবের চাচাতো ভাইকে পেয়েছি। কালকের ঘটনাটা একটু শুনবো, কিভাবে কতটা নির্মমভাবে আসলে তার মৃত্যু হয়েছে একটু জানার চেষ্টা করব। ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সাদিকুল ইসলাম।
সাদিকুল ইসলাম। কালকে যখন দুর্ঘটনাটা ঘটে কিভাবে ঘটলো আর এরপরে আপনারা কি কি কাজগুলো করলেন আসলে?
যখন শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা তখন দ্রুত গেলাম ওখানে।
আচ্ছা,
যেয়ে দেখি তখনকার আমার চাচারা উঠে লয়ে গেছে সাপাহার। সাপাহার থেকে ওখান থেকে কইছে তাড়াতাড়ি ইয়াতি পাঠাও রাজশাহী। রাজশাহী তো তখন মাইক্রো নিয়ে আমরা গেলাম।
মাইক্রোতে গেলেন, এরপরে কি হলো?
জি। এরপরে তখন উঠে চিকিৎসা চলছিল, দিয়ে ভালো সুস্থ তো সুস্থ ছিল, দিয়ে দিয়ে তারপরে তো আর ঘেমে গেছিলো শরীর, দিয়ে তখনকার মারা গেছে।
পরে আর সে দুনিয়ার মুখ দেখতে পারলো না। তার আঘাতগুলো আসলে কিরকম, কতটা গুরুতর ছিল দেখেছেন আপনারা?
আঘাত গুরুত্ব আছে, মানে মাথায় আছে, এ সাইডে আছে আর নিচ সাইডে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে নিচ সাইডে ব্যথা বেশি, পেট থেকে নিয়ে কইছে পেট লাগছে, এটাই।
মানে আঘাতটা অত্যন্ত গুরুত্ব মানে গুরুতর, যেভাবে মোটরসাইকেলটি ভেঙে চুরমার হয়ে গেছে। একটা মোটরসাইকেল আসলে খুব এইভাবে দেখা যায় না যে মোটরসাইকেলের ট্যাঙ্কি, তারপরে সামনে, মানে কি বলবো, বিভৎস একটা অবস্থা। সেই মোটরসাইকেলের যদি এই অবস্থা হয় তাহলে সে মানুষগুলো আসলে কতটা আঘাতপ্রাপ্ত হয়েছে সেটা বলার আর অপেক্ষা রাখে না। এখানে অনেকেই আসছে, একটু দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে মুরব্বীকে একটু দেখান। মুরব্বী, এই যে উঠতি বয়সে ছেলে পেলে এইভাবে করে মোটরসাইকেল চালিয়ে অকালে জীবন দিচ্ছে, যদিও মৃত্যু মহান আল্লাহ তাআলার হাতে, বিষয়টি কিভাবে দেখছেন?
আমরা বিষয়টি ভালোভাবে দেখছি না।
কি করা উচিত? কোনো সমালোচনা, কোনো পরামর্শ কি আছে আপনাদের আসলে?
পরামর্শ আছে যে ছেলে মেয়েকে বলতে হবে, বোঝাতে হবে যে ভালোভাবে চলাফেরা করো, ভালো মানুষের মতন মানুষ হও, এটাই।
আচ্ছা, আমি যতটুকু জানতে পেরেছি যে এই যে মোটরসাইকেল, যে মোটরসাইকেলের দুর্ঘটনার কবলে পড়েছে, সেই মোটরসাইকেলটি অনেক জেদবাদ করেই নাকি মোটরসাইকেলটি কিনেছিল তার পরিবার থেকে। এই ঘটনা, এই সম্পর্কে কি জানেন আসলে আপনি একটু বলেন তো দেখি।
আমি বলতে পারবো না এটা অতটা।
কি পারবেন আপনি, কি জানেন? মানে মোটরসাইকেলটি খুব জেদ করে আসলে তার বাবার কাছ থেকে নিয়েছে, তার বাবা কিনে দেয়নি, তার নানা কিনে দিয়েছে, এরকমটা শোনা যাচ্ছে। ঘটনা কি আসলে এরকম?
মানে একবার ফাঁসি যাচ্ছিল একবার।
মোটরসাইকেলে চড়ার জন্য, মোটরসাইকেল নেওয়ার জন্য ফাঁসি দিতে যাচ্ছিল।
হুম দিয়ে তখন জেদ করে তো আর নানা নিয়ে দিল গাড়ি।
চিন্তা করুন যে এই মোটরসাইকেল নেওয়ার জন্য সে তার বাবাকে কতটা প্রেসারে ফেলেছিল এবং এরপর সে তার নানা মোটরসাইকেলটি কিনে দেয়। একজনকে মোটরসাইকেল কিনে দেওয়ার ফলে তিন তিনটি পরিবারে কতটা বিষাদময়, কতটা ঈদের আনন্দ ম্লান করে, কতটা কি বলবো শোকময়, শোকাবহ একটা পরিবেশ তৈরি হয়েছে। এখান থেকে আসলে আমাদের শিক্ষা নেওয়া দরকার, সচেতন হওয়া দরকার। আমি যে বিষয়টি দেখাচ্ছিলাম, এখানে তার বাম পাশে এখানে খাটিয়া রয়েছে, সেই লাশ প্রস্তুত রয়েছে, তাকে ধোয়া হয়েছে। অল্পক্ষণের মধ্যেই হয়তো তার জানাজা সম্পূর্ণ হবে এবং তাকে দাফন করা হবে। তার আশপাশে দেখুন অসংখ্য মানুষ তার জন্য অপেক্ষা করছে। আমরা এই ভিডিওর মাধ্যমে যে মেসেজটি আপনাদের আসলে দিতে চাই সেটি হচ্ছে যে আপনারা সময় থাকতে সচেতন হন, নিজে নিরাপদ থাকুন, নিজের সন্তানকে নিরাপদ রাখুন। আর এইভাবে অকারণে যাতে করে কোনো বাবা মায়ের বুক না খালি হয়, কোনো সন্তান যাতে দুনিয়া থেকে বিদায় না নেয়, সে প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।